আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা ইয়ে উপস্থিত হয়েছি লালপুল একটা গ্যারেজও, যেখানে মানে সব ধরনের ছোটো গাড়ির কাম কাজ করা হয়। তো আপনারা অনেক সময় কোনো পার্সল লাগিয়া শিলচর গুয়াহাটি যাইতে লাগে, যেমন আমরা লগে সুবিধা হয়েছে পাথারকান্দি নিলাম বাজার বা বাজারঘাট ফটামনি সকল লগে সুবিধা হয়েছে যে এখানে লালপুল ঈদগার অপোজিট সাইডে একটা গ্যারেজ খোলা হয়েছে, যেটার নাম হইল MJ automobile. এখানে সব ধরনের গাড়ির পার্টস পাওয়া যায় আর এবং খুব সুন্দর এখানে মানে তাই নিজে রিপেয়ারিং করেন। তো আইন আপনার ধরে আমি লইয়া ভিতরে যাই, ভিতরে গেলে আপনারা দেখবা। আর এখানে মানে লিফটের দ্বারা তাই গাড়ি উপরে উঠাইন, উঠাইয়া গাড়ি রিপেয়ারিং করেন, সব জিনিস আছে এখানে অ্যাভেলেবল। কাম কাজ সন্তানোর খুব সুন্দর। আর আপনারা দূর দূরান্ত কোনো জায়গায় যাওয়া লাগতো না, আপনারা একদম নিকট লালপুল। তো আমার সামনে আছেন মালিক, মানে তাইন কইবা তানোর এখানে কিতা কিতা পার্টস আছে। কোন যাইন আপনার এখানে কিতা কিতা পার্টস আছে?
আমার এখানে আছে হুন্ডাই গাড়ির আছে, মারুতি গাড়ি আছে, রেনল্ডর আছে, যে কোনো সামান আছে, সব সামান অরিজিনাল সামান মিলব, কোনো ডুপ্লিকেট কোনো সামান নাই।
আচ্ছা,
আর রিপেয়ারিং হইব, নিজে রিপেয়ারিং করমু, নিজের মাঝে সবটা নিজে কাজ করিয়ে দিমু সারা গাড়ি, যে কোনো কার হইব, আর কার
মানে ছোট গাড়ির মাঝে সব তো হইব, তোমার যেন ফরচুনারর জিনিসপত্র বা এটা মিলব নি,
সবটা হইব কার। এইটা ফরচুনার মিলতো না, বাকি সারা গাড়ির কারের
রানিং আইটেম।
মনে করো এল্টো সেল্টো যেটা আছে সব।
মিলব। এল্টো মেল্টো হুন্ডাই গাড়ি, রেনল্ডর গাড়ি, সেভোলেট গাড়ির মাল সব মিলব। আমরা MRP রেটে সামান আছে, সামানে কোনো কমি নাই, অরিজিনাল জেনুইন সামান আছে, আর রেটও কম আছে। আমরা এখানে কোনো জাত অসুবিধা হইতো না।
আপনি আগে মানে অন্য কোন জায়গাতে রিপেয়ারিং করছেন?
আগে আমি মিজোরাম আসলাম, সাম্পাইত আসলাম, তো এখানে রিপেয়ারিং গাড়ি করছি, সব জাত গাড়ি, সব জাত কার করছি আমি।
আর এখানেও মানে খালি একটা দোকান ওপেনিং হয়েছে, আর আছেন দোকান?
যে আর দোকান নাই, এখানেও একটা দোকান ওপেনিং করছি ফার্স্ট। আরও গাড়ির বডির কাজ কাম আছে, যা এটাও সব হইব, রিপেয়ার আছে, কোনো স্যুট পাইলিছে, রং হইতো, এটা সব কিছু হইব,
ও কোনো গাড়ির কোনো স্ক্র্যাচ পড়ছে বা কিছু হয়েছে এটা?
যে এটা সব কিছু আছে।
এটা হইল কি i20-র ক্লাচ প্লেট।
আচ্ছা,
এটা তুমি বরাক ভ্যালিত পাইতা না, তোমার এটা আর্জেন্ট লাগে তুমি গুয়াহাটি যাইতে লাগবো। এটা অ্যাভেলেবল আছে মোটামুটি, যে গাড়ি একদম রেনল্ট থেকে লিয়ে ডাস্টার একদম আছে, জিনিয়ন পার্টস একদম, কোনো জিও নাই।
হ্যাঁ,
ও দেখুন তোমার, না না, ক্লাচ প্লেট i20 একদম পুরা set, pressure plate, clutch plate পুরা সেট, অল কমপ্লিট।
এগো কিটা মানে ব্রেক শুনি এটা গুয়াহাটি ছাড়া কোনো আরো মিলে না, একমাত্র তোমার তানোর।
না, গুয়াহাটি না ছাড়া কোনো, হ্যাঁ ওখানেই আছে। ইনো লোকালিটি বরাক ভ্যালিত হন্ডাই না ছাড়া হন্ডাই সন্ডাই এটা সামান খালি মারুতি সুজুকি পাইবা।
আর কিটা আছে? হ্যাঁ,
আমরা ইনো রেনল্ডো পাইবা, হন্ডাইরও প্লাস সব সামানও পাইবা।
আচ্ছা আচ্ছা
ধরো এখন আগে তো লোকালিটি সব অল মডেল সামান, ইনো নিউ মডেল গাড়ি, নিউ মডেল গাড়িরও সামান পাইবা একদম BS6 মডেলের।
আচ্ছা,
ধরো
আর কিতা আছে?
নতুন বার হয়েছে ধরো ইকো ভ্যানও ব্রেক শু বলা রানিং আইটেমও পাওয়া বড় কষ্ট, একদম ব্রেক শু আছে একদম BS6 model, একদম কোনো জিও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও সামান পাইবা একদম ব্রেক পার্ট বান্না সান্না থেকে লইয়া মোটামুটি কোনো রানিং আইটেম সবও গাড়ি আছে, যত গাড়ি হয়েছে একদম কমিউনিটি করিয়া একদম বান্না সান্না সবও ব্রেক পিট পাইবা, সেন্টো বেন্টো এটা সামান হোক যে কোনো সামান আনতে হোক সেন্টো পাইবা ঠিক আছে, শিলচর গিয়ে পাইবা, ইনো পাইতা না, এবাদি পাইতা না, পাথারকান্দি এই সাইড একদম সবও সামান আছে।
হ্যাঁ
যে কোনো কোম্পানি হোক, অন্য কোনো কোম্পানি আছে জেনুইন নাই পার্টস হইলে অন্য কোম্পানি আছে অরিজিনাল সামান পাইবা। মোটামুটি অন্য কোম্পানি হইলেও কোম্পানি মাঝে অরিজিনাল মাল হোক, ডুপ্লিকেট কোনো মাল নাই আমরা দোকানে, একটা যে সব অরিজিনাল।
সব অরিজিনাল।
অন্য কোম্পানিও আছে, সব জাত ভারতীয় আছে, রেনল্ডও আছে, হুন্ডাই আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা।
অন্য কোম্পানি আছে, মাল অরিজিনাল মাল। তো গাড়ি লইয়া খাজো আইলে সব সামান দেখবা, মালিকে দেখবা যে সামানটা ডুপ্লিকেট না অরিজিনাল, তো দেখিয়ে তো চিন পাইবা না। কিন্তু কোনো ডুপ্লিকেট কোনো কারবার নাই, সব অরিজিনাল কারবার হইব ইনশাআল্লাহ।
আর খামো যতখান পারা যায় ডিসকাউন্ট করিয়া কিতালি সামানও তো পারতাম না, জিনিয়ান সামানও পার্সেন্টেজ আমরা কম,
খামাও কোনো জাত কমপ্লেন টমপ্লেন হইতে।
হুম হুম।
আর খামো যতখান কম করি করা যায় কর্ম। আর ইখান জিও আছে আস্তা বাজু মারিয়া ইয়া খামো যত কম রেটে অত কম রেটে ইনো পাইবা, আর গ্যারান্টি মারি খাম হইব, পুরা এজেন্ট ফেজেন্ট ফেল হইবা, আমরা যে মেকানিক্স আছে পুরা এজেন্ট ফেজেন্ট ফেল হইবা, অন্য ইয়া খাম সাকসেস হইয়া যাইব ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার আর দোকানের ঠিকানা কোন জায়গা?
ইখান জিও রইব। আমরা দোকানের ঠিকানা হইল কি নিলামবাজার ছাড়িয়া লালফুল বাদুরপুর কয় ইখান, লোয়ার ফাড়া ওইখানোর নাম।
হুম।
আরি মোটামুটি ঈদগাহ কইলে লালফুলের ঈদগাহ কইলে ঈদগাহ পশ্চিম সাইড আমরা দোকানের এক্সাক্ট লোকেশন হইল অকটা।
আর
আমরা কন্ট্যাক্ট নম্বর হইল গিয়া একটা কন্ট্যাক্ট নম্বর হইল গিয়া 6009889603, আর আরেকটা কন্ট্যাক্ট নম্বর হইল গিয়া 6901972189।
দোকান মানে সব সময় খোলা থাকে?
খালি শুক্রবার ফ্রাইডে দিন বন্ধ থাকবো, আর সপ্তাহ সব দিন একদম সকাল 9টা থেকে বিকাল 10টা পর্যন্ত খোলা মিলব।
আর নাইলে ঠিক আছে। তো আপনারা নিশ্চয় দেখছেন, আপনারা মাত কথা শুনছেন। যদি আপনারা মানে এরকম কোনো পার্টস পাইন না বা বালা মেকানিক তো গইয়া পাইন না, তো ওখানে আইবা, ইয়া একবার কাজ করাইবা, করাইয়া দেখবা, আপনি যদি স্যাটিসফাইড হইন তো ইনশাল্লাহ বাদে আবার কাজ করাইবা। তো সন্তানোর মাত
যে কোনো বেমারি লইয়া চাই ওয়ারিং যে কোনো প্রবলেম লইয়া কোনো সলভ হইব।
মোটামুটি যে কোনো বেমারি থাকুক, কোনো আইয়ালে সমাধান হইব এক কথায়। ওলা নানি
আর কোনোবাই তোকে আনিয়া পার্টসও দিতে লাগতো না, ওখান থেকেই পাইবা সব বস্তু, যত স্পেয়ার সামান লাগে ওখান থেকেই পাইবা। ওখান ঠিক আছে, কোনো সামান আখতা আচানক গাড়ি এখান আইলো, সামান নাই 2 দিন একদিন ওয়েট করবো, আমরা সামান দিব আনিয়া।
আপনারা সামান ম্যানেজ করে দিবা।
মালিকের কোনো দৌড়ানি লাগতো না, সব ওখানে হইব।
ইগো একটা নিলি।
হ্যাঁ, একটা লিফট একদম এই যে জেক মারি দেন তলে কেউ আইলো ফার্স্ট টাইম কিবা নিচর কিছু একটু তোলা সাধারণ কিছু কামর লাগে, সে জেক মারি ফুটো বড় দিকদারি একদম লিফটও আছে একদম সব একদম জৈব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেশিন গইল কি বেয়ারিং চেয়ারিং অত অত খুলবার লাগে একদম, এগো হাইড্রোলিক এগুলো কয় একদম অসুবিধাও পাইবা। এই যে বাড়াইয়া মারতুলতে বিয়ারিং কেন হারাইতেও কিমান লোকসান হয়ে যায়, খারাপ হয়ে যায়, এগুলা বহুত গাড়িতে আছে। একদম কোনো কিছু হইতো না, একদম মেশিনও আছে বিয়ারিং বুরিং করবা। আর বিভিন্ন ধরনের সামান আনবো বর্তমানে আর আমরা আর সামান আর বহুত সুবিধা পাইবা।
আচ্ছা,
আর
আর একটা জিনিস আমি কই আর যে খামর মাঝে আছে ইলা অক্সব খাম পারছই না, মেকানিক্স ফেল, ইলা কোনো জিনিস নাই। যে এখন যেন শেষ আমার ওদের শুরু, ওদের শুরুয়াত সব শেষ হইলে ফেল হইলে আস্তা বরাকভ্যালির মাঝে আসুন না কেউ আসুন বেজান আসুন মেকানিক্স ফেল হয়ে যায়। আর অনেক আসুন তো সাকসেস করতে কাম হইলে নিজে ফেল হইলে আর কি সমালি দিতে পারব, আল্লাহর হুকুম হইলে আশা আছে।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
যে কোনো জায়গার গাড়ি হোক আস্তা বাজু দেখাইছেন এজেন্ট প্রেজেন্ট ফেল আইয়া অন্য তক
ও আমি ঠিক করে দিম।
অন্য অন্তাই বনিয়া যাইব গাড়ি ইনশাল্লাহ, কোনো কৈফত হইতো না।
মোটামুটি আর না কইয়া যাইতা না।
না কইয়া যাইতা না অন্তাই। ঠিক আছে, মালিক অলপ কাছে টাইম লইমু একদিন দুই দিন অন না, কিন্তু অন্তাই শেষ হইয়া যাইব। আর আরও বিভিন্ন ধরনের সুবিধা পাইবা বর্তমানে, সব তো একবারে তোলার জিও নাই, সব সুবিধা পাইবা অন থেকে কাস্টমারের একটাও জিও রইল। আর
ঠিক আছে, তো আপনারা আইবা ওখানে, আইয়া একবার কাম করাইয়া দেখুন আপনার আর মন মতো কাম হয় কি না।
এইটো MJ automobile, ঠিক আছে। দোকান দুইটা হইব না নি?
না, একটা দোকান আর পরে হনো পার্টস রইব আর
আৰু গাড়ী পাৰ্টছ খুলি থাকিব আৰু মানে রিপেয়ারিং হইব না?
রিপেয়ারে হইব, স্পেয়ার পার্ট A to Z থাকবো এখানে মোটামুটি, যে কোনো গাড়ি হোক, ফরচুনার চাই যে ব্র্যান্ডের হোক সব থাকবো এখানে।
ঠিক আছে, ভালো হইব। চব থাকিব ন, মাৰুতিৰ পৰা ফৰচুনাৰ পৰ্যন্ত।
সব থাকবো।
আৰু মেকানিক থাকিব, এভেইলেবল হ'ব আৰু মেকানিক না নি?
হ্যাঁ, মেকানিক থাকিব। হুম হুম
ঠিক আছে, ভালো হইব। আৰু ৰাতে লাইটো জ্বলাই ৰাখিবা।
হুম হুম
আৰু গাড়ী যিবিলাক ডেলিভাৰী দিতে লাগে, গাড়ীবিলাক চব ডেলিভাৰী দিবা, বাহিৰে ৰাখতে লাগে না।
হ্যাঁ হ্যাঁ
ৰাতিৰ ভিতৰে ডেলিভাৰী দিতে লাগে, দিনৰ ভিতৰে আর কি। ৰাতে লাইটটো জ্বলাই ৰাখবা আৰু তালা উলা ভাল কৰি ৰাখবা আজিকালি ইয়েতো।
হ্যাঁ
আৰু আমাৰ পাৰ্টি ঘূৰে, এনি টাইম ঘূৰে, ৰাতি মোটামুটি পেট্ৰলিং থাকিব, দেখব আৰু।
হ্যাঁ,
ঠিক আছে, thank you, বহুত ভাল লাগিছে, ধন্যবাদ।
ঠিক আছে, thank you, thank you sir, thank you.